আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যালার্জি গরুর দুধ উৎপাদন ও মাংস বৃদ্ধিতে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করে। এই অ্যালার্জির চিকিৎসা এত সহজ এবং প্রাথমিক হওয়ার পরেও সামান্য ভুলের কারণে আপনার পশুটি মারা যেতে পারে এবং বিভিন্ন জায়গায় মারা যাচ্ছে। তাই আজ আমি আপনাদের মাঝে কোনটা ভুল চিকিৎসা এবং কোনটা সঠিক চিকিৎসা এ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে আছি আমি Mohammad Ferdous, diploma in animal health and production, কৃত্রিম প্রজনন কর্মী, এসি জেনেটিক। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, এই অ্যালার্জি চিকিৎসা দুইভাবে করা যায়, যেমন একটি হলো ইনজেকশনের মাধ্যমে, আরেকটি হলো মেডিসিনের মাধ্যমে। প্রথমে আমরা জানবো ইনজেকশনের মাধ্যমে কিভাবে অ্যালার্জি দূর করা যায়। তো চলুন বন্ধুরা জেনে আসা যাক। প্রথমে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন নিতে হবে, সেটা যে কোনো কোম্পানির হতে পারে, যেমন এমেকটিন প্লাস অথবা এমেকটিন, এটা হচ্ছে একমি কোম্পানির, এসি ম্যাক এটা হচ্ছে এসিআই কোম্পানির, ইনবেট এটা হচ্ছে পপুলার কোম্পানির, আইবারেন এটা হচ্ছে রেনাটা কোম্পানির, আইবারটিন এটা হচ্ছে কেমিস্ট কোম্পানির, প্যারাসাইটিন বেট এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, ভারকিল এটা হচ্ছে এসকেপ কোম্পানির, ভার্মিক এটা হচ্ছে টেকনো কোম্পানির। এর যে কোনো কোম্পানির একটি ইনজেকশন আপনারা নেবেন। মনে রাখবেন, গরুর ক্ষেত্রে প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি পরিমাণ ঘাড়ের চামড়ার নিচে পুশ করবেন এবং ঠান্ডা পরিবেশে দিবেন। সেক্ষেত্রে সকাল 8টার ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তখন পর্যন্ত আবহাওয়া শীতল থাকে এবং ঠান্ডা থাকে। আর এই ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই নূতন সিরিঞ্জ নেওয়ার চেষ্টা করবেন এবং আইভারমেকটিন ইনজেকশন একবার ব্যবহার করলেই হবে। এর পাশাপাশি আরেকটি ইনজেকশন দিতে হবে, যেমন অ্যালারবেট, এটা হচ্ছে পপুলার কোম্পানির, ডিলারজেন এটা হচ্ছে রেনাটা কোম্পানির। যদি ডিলারজেন ইনজেকশন পাওয়া যায় তাহলে প্রতি 20 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি হিসাবে পরপর 5 থেকে 7 দিন ব্যবহার করবেন মাংসে। আর যদি ডিলারজেন না পাওয়া যায় সেক্ষেত্রে অ্যালারবেট ইনজেকশন এটা ব্যবহার করতে পারেন। এটার ডোজ হলো প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি পরিমাণ, মানে 100 কেজি দৈহিক ওজনের একটি গরুর জন্য 10 মিলি হিসাবে প্রয়োগ করবেন গভীর মাংসপেশিতে পরপর 5 থেকে 7 দিন। অ্যালারবেট অথবা ডিলারজেন এই দুইটা ইনজেকশনই গভীর মাংসপেশিতে প্রয়োগ করতে হবে। আর যারা ইনজেকশন পুশ করতে পারেন না তাদের জন্য আছে মুখে খাওয়ানোর মেডিসিন। সেক্ষেত্রে আপনারা খাওয়াতে পারেন প্রোমিথাজিন গ্রুপের বোলাস, যেমন প্রোমবেট, এটা হচ্ছে এফএনএফ কোম্পানির, প্রোমিথাজিন এটা হচ্ছে আলমদিনা কোম্পানির, ডিলারজেন রেনাটা কোম্পানির, প্রোজিন বেট এটা হচ্ছে এসিআই কোম্পানির, ফুলুগান এটা হচ্ছে টেকনো কোম্পানির। এটার ডোজ হচ্ছে প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস। ধরুন আপনার গরুর ওজন আছে 200 কেজি, তাহলে দিবেন ওরে 2টা। আর যদি 400 কেজি হয় তাহলে দিবেন 4টা। দিনে একবার করে মুখে খাওয়াবেন 5 থেকে 7 দিন। এর পাশাপাশি আইভারমেকটিন গ্রুপের ড্রপ ব্যবহার করতে হবে, যেমন এমেকটিন এটা হচ্ছে একমি কোম্পানির, এসি ম্যাক এটা হচ্ছে এসিআই কোম্পানির, আইপোর বেট এটা হচ্ছে এলবিয়ন কোম্পানির, আইভারেন এটা হচ্ছে রেনাটা কোম্পানির, ভারকিল বেট এটা হচ্ছে এসকেপ কোম্পানির, ভার্মিক এটা হচ্ছে টেকনো কোম্পানির। আপনারা ভালো ব্র্যান্ড দেখে এর যে কোনো একটি ড্রপ আপনারা ব্যবহার করতে পারেন। এর ব্যবহারের নিয়ম হলো গরুর শিংয়ের গোড়া থেকে দুই শিংয়ের মাঝখান থেকে একবারে ঘাড়ের উপর দিয়ে, কুজির উপর দিয়ে, মেইন মেরুদণ্ডের উপর দিয়ে লেজের মাথা পর্যন্ত ফোঁটা ফোঁটা করে একবারে মিশিয়ে লাগিয়ে যাবেন 3 দিন পর পর, 3 থেকে 4 বার। তাহলে দেখবেন আপনার গরু অ্যালার্জি থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই অ্যালার্জির চিকিৎসার ক্ষেত্রে ইনজেকশন অথবা বোলাস যেটাই ব্যবহার করেন না কেন, পাশাপাশি অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে কমপক্ষে 200 থেকে 300 মিলি পর্যন্ত। এবার আসি এই অ্যালার্জির ভুল চিকিৎসার কারণে কিভাবে গরু দিন দিন মারা যাচ্ছে, আমরা এখন সে বিষয়ে জানবো। এই আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন গরুকে পুশ করার সময় আপনার গরু শীতল এবং ঠান্ডা পরিবেশে আছে কিনা সেটা নিশ্চিত না হয়ে, অথবা গরু তীব্র রৌদ্র থেকে বা মাঠ থেকে এনে সরাসরি এই আইভারমেকটিন ইনজেকশন পুশ করেন, সেক্ষেত্রে গরু মারা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, কারণ উচ্চ রক্তচাপ হয়ে গরু হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাই সাবধান, অবশ্যই এই আইভারমেকটিন ইনজেকশন পুশ করার পূর্বে আপনার গরু রৌদ্রের ভিতরে থাকলে তাকে ছায়াযুক্ত জায়গায় এনে শীতল করে তারপর এই ইনজেকশন পুশ করবেন। মনে রাখবেন, আপনার একটু অবহেলার কারণে চলে যেতে পারে একটি অবুঝ অবলা প্রাণীর জীবন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ধৈর্য ধরে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য ন্যূনতম শিক্ষণীয় কোনো মেসেজ যদি থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।